আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমি সৈয়দুল হক বাপ বিহারী দি সার্ডেলিং ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরে এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আসসালামু আলাইকুম দর্শক আজকে আমাদের এখানে চায়না থেকে দুজন ম্যাম এসেছেন How Link Incubator Visit We are from China. Yes. From Zhengzhou, uh, Sydney. We are uh, right now. I'm looking for the opportunity to work with Mr. Bobby, so, Sudden Link com, uh, Incubator Company. Abi. wow Wow. Uh, chicken, small chicken inside. This is incubator and also hatchery. After the last floor is uh, hatchery. Yes, yes. Right? Yes, yes. It's incubator and How is our incubator? Very nice, very good. You see, you have a sample here to show the customers. The function is very nice. It's, it's very nice incubator. Yeah, it's very nice. You know, Chinese product is similar like this. So you are doing very great. Hello, my name is Berlin. I'm from China. Uh, my company is her name, University of Her is very yes. nice. Yeah. Yeah. The chicken uh, is uh, very yeah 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 this right. is organic yeah tea medicine exactly. exactly very nice in China this kind of chicken egg sell very nice. because all the people they buy the chicken egg <coughs> assalamu alaikum dear viewers uh, today we are happy that maybe we are going to make a big deal with China from local yeah yeah yeah, China is better because you know, China, this is too, too heavy. But not stock. You know, it's, not. Not, uh, not, it's not Chinese cake. Yeah. yeah. You know, Chinese toy cake, also very elastic Hi, my name is Sophie. This is my sister, uh, Berlin. We are from China. Berlin Province is from Cake. We are the manufacturer of the chicken cake. Our chicken cake. High quality, low price. I hope people here can use our kit to develop the chicken breeding business. Our kit is low price, high quality and with the high technique. The CEO of Sardinic Incubator Company told me the backlash people here, they want the high quality. Um, with low price. But also the low price, uh, you know, yeah, low price. Good uh, quality? quality. So we are company, we we, we provide this kind of uh, products. So I hope in here we can find an opportunity to cooperate with you. So, yeah, make the value. বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরটি অন্য ধারা চলতে থাকিবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই পার্স পরিবর্তন করিতে পার আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকার বিহীন ভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুটি তার রয়েছে এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পুনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটারের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটারের বডি দীর্ঘ স্থায়ী এবং দীর্ঘ মেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই গণেরা আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12 টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে ডিক্স ইমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যত আয়রন করুক না কেন কোনো সমস্যা নেই ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারি গুলো বেলজিয়ামের পিটার সাইম লিংকো ফাঙ্কি ডাঙ্কি চিক্স মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিউবেটর গুলো প্রত্যাশা করে থাকে অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশ নয় দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের